আমি প্রথমে ইউটিউব দেখে আমি এই ফলটার চাষের আগ্রহ তৈরি হয়। অতঃপর আমি ৫টি চারা দিয়ে শুরু করি। পরবর্তীতে আমি প্রচুর ফল পেতে থাকি এবং আমি মনে করি যে না, এটি বাণিজ্যিকভাবে সম্ভব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ঘুগলি পান্তাপাড়া এলাকায়। আমাদের সাথে আছেন আমাদের উদ্যোক্তা মাহমুদুল হাসান ভাই। আমরা আজকের ভিডিওতে আনারকলি বা ট্যাং ফল এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা চাষ পদ্ধতি সহ A to Z, বাণিজ্যিক সম্ভাবনা এবং এখান থেকে কেমন লাভবান হচ্ছেন এবং পরিচর্যা সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে। মাহমুদুল হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ।
তো ভাই, আসলে অন্যান্য অনেক জায়গায় গিয়েছি, অনেক বাগান দেখেছি, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আপনার বাগানে এই ফলগুলো ধরছে, খুবই ভালো লাগছে আর কি। তো এই মালটা, তারপরে আনার, পেয়ারা, বিভিন্ন ধরনের বিদেশি ফল আমাদের দেশে উৎপাদিত হচ্ছে, কিন্তু এইগুলো বাদ দিয়ে আপনি এই আনারকলি চাষে কিভাবে শুরু করলেন?
শুরুতেই আমি ৫ কাঠা দিয়ে শুরু করি আর কি কৃষিকাজ। বর্তমানে ২৫ বিঘা আমার চাষাবাদ আছে। তা শুরুতে আমি ইউটিউবের মাধ্যমে এই ফলটা দেখি, এই ফলটা দেখে আমার মোটামুটি আগ্রহ তৈরি হয় যে এটা আনকমন একটি ফল, দেশের আমাদের দেশের না, বাইরের দেশের ফল, তা কম কম আর কি।
আমাদের দেশে খুব কম আর কি,
তা ইউটিউবের মাধ্যমে যখন দেখি, আমি ৫টি চারা সংগ্রহ করি। ৫টি চারা সংগ্রহ করার পর আমি প্রচুর ফলন পাই অত ৫টি গাছ থেকে।
৫টি গাছ থেকে।
অতঃপর আমি এলাকাতে প্রথমে সেল করি। প্রথমে সেল করতে আমার একটু বেগ পেতে হয়। তারপরেও আমি বিভিন্ন হকারের মাধ্যমে ৫-৭ টাকা করে বিক্রি করি। পরবর্তীতে দেখি যে কাস্টমারের কাছে এটা গ্রহণযোগ্য এবং চাহিদা, প্রচুর চাহিদা।
চাহিদা আছে ভালো।
তারপর আমি আস্তে আস্তে একটু বেশি করেই শুরু করি এবং একটা ছোট একটা মিডিয়ায় দিই। মিডিয়ায় দেওয়ার পর আমার কক্সবাজার, চিটাগাং এদিক থেকে ফোন আসে যে ভাই এই ফলটা কি পাওয়া যাবে?
আচ্ছা,
তখন আমি বলছি অবশ্যই পাওয়া যাবে। একদিন চিটাগাংয়ের এক পার্টি আমার বাগানে এসে হাজির,
ডাইরেক্ট বাগান ভিজিট করতে
বাগানে ফল কেনার জন্য। এবং ওরা তখন আমার কাছ থেকে ১৫ টাকা করে পিস কিনে নিয়ে গেল।
এক একটা ফলের।
এক একটা ফল ১৫ টাকা, এবং বলল যে যত ফল বাগানে যত ফল আছে ওরাই কিনবে।
ওরাই সব নিয়ে নেবে,
তখন আমি উদ্বুদ্ধ হই, তখন আমি বাণিজ্যিকভাবে শুরু করি।
বাণিজ্যিকভাবে শুরু করেন। তো এখন বর্তমানে আপনার কতটা এরিয়া নিয়ে এই চাষটা করছেন?
এখন বর্তমানে আমার বাণিজ্যিকভাবে এটা 2.5 বিঘা আছে।
2.5 বিঘা।
2.5 বিঘা। প্রথমে দুই শতক দিয়ে শুরু করছিলাম, এখন বর্তমানে 2.5 বিঘা।
2.5 বিঘা,
33 শতকে আমাদের এখানে বিঘা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা লক্ষ্য করছি যে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফল আছে এবং আপনি মাচা দিছেন।
মাচা
হ্যাঁ, তো এটার জন্য কি মাচা দেওয়াটাই কি বেস্ট, না আরেকটু উঁচু করে বা আরেকটু
না, এটা বেস্ট না। আমি নতুন করে যে বাণিজ্যিকভাবে যে আবাদগুলো করছি ট্যাং ফলের আনারকলির, এটা আপনার যে আঙুর যেভাবে মাচা দেয়, পালা দেয়, ওইভাবে শুরু করছি প্লাস দিয়ে। হ্যাঁ হ্যাঁ, উঁচু করে উঁচু করে শুরু করছি।
5 থেকে 6 ফিট পিলার দিয়ে উঁচু করে একেবারে।
এটা যেহেতু এখন নতুন, আপনি সামনে বছর এটা ফল ফুল পর্যাপ্ত পাওয়া যাবে। বৃষ্টির কারণে এবছর একটু কম।
এটা চাষ পদ্ধতি সম্পর্কে যদি একটু বলতেন,
এটা চাষ পদ্ধতি,
মানে কোন সময় রোপণ করলে ভালো হয়, চারাটা রোপণ করার সময় সঠিক সময়।
আপনি সবসময় চারা রোপণ করতে, মানে 12 মাসে যে কোনো মাসে আপনি চারা রোপণ করতে পারেন। চারা রোপণের 3 মাস পর থেকে আপনি ফল পেতে পারেন।
এটা কি 3 মাসের পর থেকেই ফল চলে আসবে?
হ্যাঁ, চারা রোপণের 3 মাসের ফুল থেকে ফল, ফুল থেকে ফল হারভেস্ট 40 দিন সময় লাগে।
ফল 40 দিন সময়। আমার হাতে যে ফলটি আছে এটি তো মনে হচ্ছে যে একটি পরিপক্ক ফল।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ফলটা পেকে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর, একদম আপেলের কালার চলে আসছে কিন্তু এটাতে।
হ্যাঁ, আর এটা কাঁচা।
হ্যাঁ দেখেন, আমরা তো
হ্যাঁ, আপেলের কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ পরিপক্ক পাকা ফল।
আপেল। হ্যাঁ, তো ভাই এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন এখন?
হুম হুম। এটার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। আমার যেহেতু 25 বিঘা চাষ, 25 বিঘা চাষের ভিতরে কমলা, মালটা, ড্রাগন, টক মিষ্টি কুল, পেয়ারা, একানি, তা সব কিছু ফলই আমার আছে। তা আমি মনে করছি যে এই আনারকলি বা ট্যাং ফল বর্তমানে ড্রাগন, পেয়ারা, মালটার থেকেও লাভজনক একটি চাষ।
লাভজনক। আচ্ছা, আমরা যদি একটু বলি, একটু দর্শকদের উদ্দেশ্যে, এই এক পিস ফলের দাম কেমন পাচ্ছেন বাজারে?
বর্তমান এক পিস ফলের দাম 20 টাকা থেকে 25 টাকা পাইকারি রেট পাচ্ছে।
পাইকারি রেট, এবং তারা একটু মূল্য বেশিতে বিক্রি করছে কেনার পরে।
পাইকারি, হ্যাঁ, বিক্রি করছে কেনা।
টোটালি যদি আমরা বলি যে এটা যেহেতু বললেন যে 12 মাস, তো এই 33 শতাংশের এক বিঘাতে কত পিস চারা লাগে আর কি?
এক বিঘায় চারা লাগবে আপনার 200 পিস।
200 পিস,
এক এক পিস চারা থেকে, চারা গাছ থেকে আপনি 700 থেকে 800 পিস ফল পেতে পারেন।
এক এক পিস মানে গাছ থেকে।
গাছ থেকে 8 মাসে 700-800 পিস ফল পেতে পারেন।
তার মানে তো অনেক টাকার একটা ব্যাপার স্যাপার।
অনেক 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 টাকার একটা ব্যাপার, অনেক টাকা,
হ্যাঁ, অনেক টাকার ব্যাপার স্যাপার। কারণ 20 টাকা যদি আপনি পাইকারি বিক্রি করেন আর একটা গাছে যদি 700 পিস ফল আসে, তো অনেক টাকা তো।
অনেক টাকার, অনেক টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলোর পরিচর্যা কিভাবে কি করতে হয়?
এর পরিচর্যা তো তেমন লাগে না। ড্রাগন, পেয়ারা যেভাবে খরচ, আমি তো মনে করছি যে বাণিজ্যিকভাবে যেহেতু আমি 2.5 বিঘা শুরু করেছি, আরও সামনে আরও 2 বিঘা আমি চিন্তা ভাবনা করছি আরও 2 বিঘা লাগাবো, যেহেতু এর খরচ খুবই কম, রাসায়নিক সার লাগে না, কীটনাশক লাগে না, লিভার খরচ লাগে না, শুধুমাত্র জৈব সারেই এর প্রচুর ফুল আর ফল, শুধুমাত্র জৈব সারে।
খরচ শুধুমাত্র জৈব সার, জৈব সার আর সেচ ব্যবস্থা,
হ্যাঁ, সেচ ব্যবস্থা সেচ ব্যবস্থা লাগবে।
সেচ ব্যবস্থা লাগবে।
হ্যাঁ, সেচ
আর সেরকম কোনো কীট মানে পোকামাকড়ের আক্রমণ নাই যে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না।
না, পোকামাকড়ের আক্রমণ না, কীটনাশকের।
তাহলে তো একটা মানে অল্প খরচে অধিক লাভ।
হ্যাঁ হ্যাঁ, অল্প খরচে অধিক লাভ।
হ্যাঁ, আমরা যদি একটা হিসাব করি যে 33 শতাংশের 1 বিঘা জমি থেকে বছরে কত টাকা আয়ের সম্ভাবনা আছে এই ট্যাং ফল থেকে?
এখন যদি আমি এটা দামের উপর নির্ভর করবে, আপনি যদি 20, হ্যাঁ
আপনি 20 টাকা না, আমরা যদি 10 টাকা করে ধরি, সে মানে অর্ধেক ধরি আমরা,
হ্যাঁ, তাও 10 থেকে 15 লাখ টাকা আশা করা যাচ্ছে।
বছরে আয় সম্ভব।
হ্যাঁ,
বছরে 10 থেকে 15 লাখ টাকা যদি আমরা অর্ধেক দাম হিসাব করি তাও সম্ভব 33 শতাংশের 1 বিঘা জমি থেকে।
অর্ধেক, তাহলে 10-15 সম্ভব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই ট্যাং ফল এবং আনারকলি ফল নিয়ে আলোচনা করলাম আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে। মোটামুটি 33 শতাংশের 1 বিঘা জমিতে আপনার 200 পিসের এরকম আর কি কাছাকাছি কম বেশি হতে পারে চারা লাগবে, এবং এই চারা থেকে ফুল আসতে 3 মাস সময় লাগবে এবং ফল হারভেস্ট করতে আপনাদের 40 দিন পর্যন্ত সময় লাগবে এবং বাজারের দাম সবসময় ওঠানামা করে। তবে এটি কিন্তু চমৎকার একটি ফল, এর যেরকম কালার হয়তো খাইতেও সুস্বাদু, আমরা খেয়ে একটু টেস্ট করব। তো আপনারা যারা নতুন করে অন্যান্য যেসব ফলের চাষ করেন, ড্রাগন, পেয়ারা, মালটা, আনার, এই ফলের পাশাপাশি আমাদের উদ্যোক্তা ভাই কিন্তু এটার ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা দেখছেন। প্রায় বছরে 15 লক্ষ টাকার একটি সম্ভাবনা দেখছেন এবং এটার পরিচর্যা খুবই কম, কোনো ধরনের রাসায়নিক সারের ব্যবহার নাই, জৈব সারের ব্যবহার এবং সেচ পদ্ধতিটা একটু ভালো থাকলে আপনি এখান থেকে ভালো সম্ভাবনা ময় একটি বেনিফিট পেতে পারেন বা ফসল পেতে পারেন, নিজে স্বাবলম্বী হতে পারেন এবং অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে, পাশাপাশি বাংলাদেশের কৃষিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মাহমুদুল হাসান ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।